আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা অসাধারণ ভিডিও এবং ভিডিওটির টপিক আজকে কি হতে যাচ্ছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কত অসাধারণ একটা ভিডিও আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। গত কিছুদিন যাবৎ আমি ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমি খুবই অসুস্থতার মধ্যে ছিলাম। আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়ে গিয়েছি। এখন আমি আপনাদের জন্য আবারও প্রতিনিয়ত আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো এবং আপনাদের জন্য খুবই অসাধারণ গাড়ি আপনাদের জন্য নিয়ে আসবো, যেগুলো হচ্ছে আপনাদের বাজেটের মধ্যে। এতদিন তো কিস্তি সুবিধা গাড়ি দিয়ে গিয়েছি, অনেকেই আমার কাছে প্রচুর পরিমাণ রিকোয়েস্ট করছিলেন নগদ টাকার জন্য, কিন্তু বাজেটটা স্বল্প। তো আমি তাদেরকে একটা কথাই বলি, যখন আমি তাদেরকে জিজ্ঞেস করি যে আপনার বাজেটটা কীরকম, তখন আমাকে তারা বলে যে ভাই 2 থেকে 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা এর মধ্যে। তখন আমি তাদেরকে একটা কথাই বলি যে ভাই 2-2.5 লাখ 3 লাখের মধ্যে ওইটা কিনলে আর শুধু শুধু আপনি মনে করেন টাকা দিয়ে মাথা ব্যথা কিনা হয়ে যাবে। তো ওইগুলো আপনি না কিনে আপনি 3.5 লাখ 4 লাখ টাকার মধ্যে একটা ভালো কন্ডিশনে গাড়ি নেন। আর আমার সামনে আজকে যে গাড়িটা আছে এটা কিন্তু ঠিক তাদের ওই বাজেটের মধ্যে। এই গাড়িগুলো সচরাচর পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়, যেগুলো মনে করেন যে মডেলটা পুরাতন কিন্তু একেবারেই টোটালি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কাগজপত্র আপডেট, নতুন একেবারে নতুন বাঁধানো ইঞ্জিন, একদম করকরা ইঞ্জিন, 5টা চাকায় পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, কেন্টার বডি, সকল কিছু ব্র্যান্ড নিউ, মানে একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। তো এরকম গাড়ি সচরাচর পাওয়া যায় না। তো আজকে আমরা অনেক খোঁজাখুঁজির পরে এরকম একটা গাড়ি আমরা সন্ধান পেয়েছি এবং সেটা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আজকে এক এক করে আমি আপনাদেরকে এই গাড়িটির ফুল একদম ডিটেলস আমি A to Z সব কিছু দেখিয়ে দিব এবং বলে দিব, এবং শেষে কিন্তু দামটাও আমি উল্লেখ করে দিব। আর স্ক্রিনে দেওয়া নাম্বারও থাকবে, সেখানেও যোগাযোগ করে এই গাড়ি সম্পর্কে বা আদার্স অন্য কোনো গাড়ি সম্পর্কে আপনার জানার থাকলে সেটাও আপনি আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সরাসরি ভিডিওতে। তো এখন যদি আমরা দেখতে চাই, এটা হচ্ছে একটি টাটা X2, যেটি হচ্ছে 14-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন। কিন্তু এটা কিন্তু রেজিস্ট্রেশন 14-তে হলো, জাস্ট এক মাসের জন্য আপনার হচ্ছে এটা 15 পায় নাই। তো আপনি বলতেই পারেন যে এই গাড়িটা 15 থেকে চলতেছে, কিন্তু এখন কিন্তু গাড়ি কন্ডিশন খুবই ফ্রেশ, একেবারে সব কিছু নতুনভাবে করা হয়েছে। সামনে যে গ্লাসটা দেখতে পারতেছেন একেবারে নতুন গ্লাস লাগানো হয়েছে গতকালকে, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। যদি আমরা একটু ফ্রন্ট চাকার দিকে যাই, দেখতেই পারতেছেন একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটা চাকা আপনি পেয়ে যাচ্ছেন। চারটা চাকায় ফ্রেশ, আমি এক এক করে দেখিয়ে দিব। দেখতেই পারতেছেন কতটা গুড লুকিং এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আর যদি এ পাশ থেকেও যদি আমরা ব্যাক টায়ারটি দেখতে চাই, দেখতেই পারতেছেন একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি চাকা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর যদি আমরা একটু চেসিসের দিকেও যদি লক্ষ্য করি, দেখতেই পারতেছেন কতটা গুড লুকিং ফ্রেশ কন্ডিশনে কিন্তু চেসিসটা আছে, একেবারে খুবই সুন্দর কন্ডিশনে আছে। যদি আমরা একটু ভিতর থেকেও যদি দেখতে চাই, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ কন্ডিশনে কিন্তু গাড়িটি ভিতরের কন্ডিশনও আছে। এবং এটি কিন্তু আপনাদের বাজেটের মধ্যে, যাদের বাজেট হচ্ছে 2.5 লাখ 3 লাখ টাকার মধ্যে, তাদের জন্য এটি হতে যাচ্ছে খুবই অসাধারণ একটা ডিল। তো আমরা যদি এখান থেকে বডিটাও যদি দেখতে চাই, এটা খুবই অসাধারণ হেভি একটা কেন্টার বডি করা আছে, দেখতেই পারতেছেন কতটা সুন্দর এবং দেখা যাচ্ছে কিন্তু বডিটা। যদি আমরা আরেকটু সাইড বাই সাইড দেখতে চাই, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ। পিছন থেকেও দেখতে গেলে মানে এটা দেখে মনেই হবে না যে এটা এত কমের মধ্যেও দেওয়া পসিবল বা এত কমের মধ্যে এত সুন্দর একটা গাড়ি কিন্তু আমরা এর মধ্যে পেয়ে যাচ্ছি। তো এই ছিল আপনার এক সাইড, দেখতেই পারতেছেন কতটা সুন্দর এবং গুড লুকিং দেখা যাচ্ছে। আমি কিন্তু এক সাইড একদম সাইড বাই সাইড দেখিয়ে দিলাম। এখন যদি আমরা অপর সাইডটি থেকেও যদি আমরা দেখতে চাই, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ গাড়িটি রয়েছে। এখন যদি আমরা এই সাইডে ফ্রন্ট চাকাটিতেও চলে আসি, দেখতেই পাচ্ছেন একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটা চাকা, ব্র্যান্ড নিউ একটা চাকা পেয়ে যাচ্ছেন। মানে চারটা চাকায় কিন্তু আপনি একেবারে ফুললি ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন। যদি আমরা ব্যাক টায়ারটিতেও যাই, দেখতেই পারতেছেন কতটা গুড লুকিং কন্ডিশনে আছে, একেবারে ফুললি ফ্রেশ চাকা। মানে আমরা যারা চেয়ে থাকি যে কমের মধ্যে আমরা একটা ভালো গাড়ি নিব কিন্তু সব কিছু ভালো হতে হবে, তাদের জন্য এটা হতে যাচ্ছে একেবারেই বেস্ট একটা ডিল। আমি বলবো ভ্যালু ফর মানি একটা গাড়ি এটা। আমি এই ভিডিওটা আপলোড করা 1 থেকে 2 দিনের মধ্যে এই গাড়িটা সেল হয়ে যাবে। তো যারা যারা আগে আসবেন তারাই কিন্তু পেয়ে যাবেন, এটা আমি বলে দিচ্ছি, যে আগে আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পারতেছেন একেবারেই কতটা ক্লিন এবং গুড লুকিং কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে। এই তো আমরা সাইড বাই সাইড দেখে নিলাম। আর এখন দেখতে পারতেছেন এটা হচ্ছে 14-র মধ্যে 14তে রেজিস্ট্রেশন। যদি আমরা নাম্বারটিও যদি দেখতে যাই, 18 সিরিয়ালের 1258 ঢাকা মেট্রো 9। তো এই ছিল গাড়ি সাইড বাই সাইড। উপরে স্পেয়ার চাকাটা দেখতে পাচ্ছেন, ওটাও একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন গ্লাস লাগানো আছে, চারটা ফ্রেশ কন্ডিশনের চাকা আছে, একদম করকরা ইঞ্জিন আছে। বাকিটা আপনারা চাইলে ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসতে পারেন, তাকে দিয়ে আপনি চেক করে আপনি গাড়ি নিতে পারেন। এতটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে। যদি আমি আপনাদেরকে একটু ভিতর থেকেও দেখানোর চেষ্টা করি, এখান থেকেও দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং গুড লুকিং কন্ডিশনে কিন্তু আছে। যে আমার যে সম্মানিত ড্রাইভার ভাই, সে কিন্তু খুবই এখানে বসে অনায়াসে কিন্তু সে এখানে ড্রাইভ করতে পারবে এবং তার সাথে এখানে তার সহপাঠীও কিন্তু এখানে বসতে পারবে খুবই অনায়াসে। ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডের অবস্থা খুবই ক্লিন এবং গুড লুকিং কন্ডিশনে কিন্তু আছে। আর যদি আরো একটু সাইড বাই সাইড দেখেন কতটা সুন্দর এবং গুড লুকিং কন্ডিশনে। তো এই ছিল গাড়িটি সাইড বাই সাইড। আমরা কিন্তু এক এক করে কিন্তু সব কিছু আমরা দেখে নিয়েছি। আমি যেটা বললাম যে চারটা চাকা একেবারে ফুললি ফ্রেশ, স্পেয়ার চাকাটাও একেবারে ফুললি ফ্রেশ, নতুন কন্ডিশনে, এবং সামনের কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন নতুন গ্লাস ইনস্টল করা হয়েছে। মানে আমরা কমের মধ্যে একটা গাড়ি চাই, কম হবে গাড়িটা, কমের মধ্যে হবে কিন্তু ফ্রেশ হতে হবে। এই গাড়িটা ভাই একেবারে সম্পূর্ণ সেম ওরকম। ইঞ্জিন গ্যারান্টিও আমি দিচ্ছি যে আপনি আসবেন, ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসবেন, যদি আপনার ইঞ্জিন ওকে হয়, সব কিছু ওকে, তারপরে কিন্তু আপনি গাড়িটা নেবেন। এই নিশ্চয়তা আমি দিচ্ছি যে আপনি একজন ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসুন, কোনো সমস্যা নেই, আপনি নিয়ে আসবেন, আপনি নিয়ে এসে যাচাই বাছাই করে তারপরেই কিন্তু আপনি গাড়িটা নেবেন। আমি শুধু এমনিই বলছি না, আমি বলবো যে আপনি এসে যাচাই করে তারপরে আপনি গাড়িটা নেবেন। কতটা গুড লুকিং এবং অসাধারণ কন্ডিশনে গাড়িটা আছে এটা কিন্তু আপনি না দেখলে বুঝতে পারবেন না। আমি বলবো যাদের গাড়িটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করা মাত্রই কিন্তু আপনি এখানে চলে আসবেন। আর আমাদের এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে ওই ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগে আসতে হবে। এখানে আসলেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই অসাধারণ গুড লুকিং গাড়িটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এখন আসবো আমি গাড়িটির কিছু ডিটেলস সম্পর্কে। যা দেখলাম সাইড বাই সাইড দেখলাম, চারটা চাকা নতুন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, কাগজ একেবারে 1 বছর আপডেট, কাগজ পুরোপুরি আপডেট, রোড পারমিট তো 2026 পর্যন্ত আছে, ট্যাক্স টোকেন আর ফিটনেস তো পুরো এই 25 সাল পুরোটা পাইতেছে। এত মানে এইটুক দামের মধ্যে এত কিছু কীভাবে পসিবল? এটা শুধুমাত্র আমরাই আপনাকে দিচ্ছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসা দেখে। আমার 1000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হওয়ার উপলক্ষে এটা আমি একটা বিশেষ ডিসকাউন্ট আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, এখন আমি গাড়ির দামটা আপনাদেরকে বলতে যাচ্ছি, মাত্র 2,65,000 টাকা। ঠিকই শুনেছেন, মাত্র 2,65,000 টাকাতে পেয়ে যাচ্ছেন এই অসাধারণ এবং গুড লুকিং গাড়িটা, যেখানে আপনি চারটা ব্র্যান্ড নিউ চাকা, স্পেয়ার চাকাটাও সম্পূর্ণ ব্র্যান্ড নিউ বলতে পারেন, সাথে কেন্টার বডি, অসাধারণ, 1 বছরের সম্পূর্ণ কাগজ আপডেট। আর আপনি তো দেখতেই পেলেন কতটা গুড লুকিং কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে। তো এই হচ্ছে গাড়ির বিষয়। মাত্র 2,65,000 টাকা দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই অসাধারণ X2টি, কেন্টার বডি বিশিষ্ট, চারটা ফ্রেশ চাকা, 1 বছরের কাগজ আপডেট এবং খুবই অসাধারণ এবং অনায়াসেই আপনি কিন্তু এই গাড়িটি নিতে পারেন। সামনে নতুন গ্লাস ইনস্টল করা হয়েছে, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ কন্ডিশন আছে। বাকিটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি এই গাড়িটি সম্পর্কে আরও সকল প্রকার তথ্য কিন্তু আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং আরও অন্য কোনো গাড়ি সম্পর্কে কারো কিছু জানার থাকলে জাস্ট কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ইমোতে WhatsApp আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, সেখানেও কিন্তু আপনি এই গাড়িটি সম্পর্কে সকল প্রকার ডিটেলস পেয়ে যাবেন। আমি জানি এই ভিডিওটি দেওয়া 2 দিনের মধ্যেই কিন্তু এই গাড়িটি সেল হয়ে যাবে, অতএব যে আগে চান, যে আগে আসবেন সেই কিন্তু এই গাড়িটি পেয়ে যাবেন। আর এরকম গাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না, আমি বলে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু আপাতত বা সামনে এরকম গাড়ি অ্যাভেলেবেল হবে কিনা আমি জানি না, আপাতত এটাই আছে। মাত্র 2,65,000 টাকা দিলেই কিন্তু আপনি এই গাড়িটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, যেখানে 1 বছরের সম্পূর্ণ কাগজ আপডেট আছে, চারটা চাকা ফ্রেশ আছে এবং আপনি চাইলে ইঞ্জিন মিস্ত্রি এনে ইঞ্জিন চেক করে তারপরে আপনি গাড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং মালিকানাও হাজির আছে, সাথে সাথে ইনস্ট্যান্ট আপনাকে মালিকানা আমরা চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, একেবারে সব কিছু ওকে এবং ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি দেরি করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমি আপনাদের জন্য এরকম নিত্য নতুন এবং ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসে থাকি। এবং আপনার কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। এটা আমি আপনাদের কাছে একটু অনুরোধ করতেছি, কে কোথা থেকে দেখতেছেন জাস্ট ছোট্ট একটা কমেন্ট করে দেবেন যে আমি অমুক জায়গা থেকে দেখতেছি। আমিও জানতে চাই যে আমার কোন কোন ভাইরা কোথা কোথা থেকে নেবে আমার ভিডিওগুলো দেখতেছে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে যারা গাড়ি নিতে ইচ্ছুক বা যারা গাড়ি নিতে চাচ্ছে কমের মধ্যে, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারা পরবর্তীতে ভিডিওটি পেয়ে যায় এবং তারা আপনার মাধ্যমে যাতে উপকার হয় এবং এই অসাধারণ গাড়িটি যেতেও তারা আপনার এই গাড়িটি নিতে পারে আপনার মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি বড় করবো না। যাদের যাদের গাড়িটি নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু গাড়িটি সম্পর্কে সকল প্রকার তথ্য পেয়ে যাবেন এবং গাড়িটি নেওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগে। এখানে আসলেই এই গাড়িটি আপনি দেখে শুনে বুঝে আপনি গাড়িটি নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি বড় করবো না।
চলে যাচ্ছি, আজ এই পর্যন্তই ছিল। দেখা হবে কোনো আরও একটি অসাধারণ ভিডিও তো অসাধারণ কোনো একটি গাড়ি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।